তা কি কি হবে আজকে?
লুচি হবে, তারপরে আর কি কি হবে, তালের বড়া হবে,
সুজি হবে।
বাহ বাহ, তো ঘরেই আজকে তাই তো?
তারপরে ফল আছে, ফল
হ্যাঁ,
হ্যাঁ, আর একটু দাও।
ফল
তাল ফুলেরই।
এই কলা দিয়ে কি করবা?
এই যে তালের।
ওটা তালের বড়াতে দেবো।
তালের বড়তে? ওমা কই তুমি?
হ্যাঁ আসি আমি তো বাবা, এখন আমার গরু দোয়াতে হবে।
বাবারে, দুটো গ্যাসের ট্যাঙ্কি।
আজকে আজকে সকাল থেকে লাইন ছিল না,
বিশাল কারেন্টের ডিস্টার্ব। আমরা তো মামা বাড়ি গেছিলাম,
হুম, মামা বাড়িতে কি করতে গেছিলে?
কারেন্ট ছিল না।
আমি যাই না।
আমি আর মা, দিদির স্নান করা হয়েছে, আর আমি আর মা যেয়ে গেছে স্নান করতে, জল চলে গেছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
ট্যাঙ্কিতে তো জল ছিল না জানিস, বাড়িতে স্নান করতে পারি নাই। আবার এখন গরু দোয়াতে হবে, দুধ দিয়ে সুজি করবো। তালটা তো তুমি গোলাতে পারবে না,
এই ভেঙে দাও, আমি পারবো।
ওই ভাঙ্গাও তাহলে আমিই করে দেবো। তাহলে গরুটাকে মৌসুমে দই নিয়েছি। হ্যাঁ
প্রথমে কি তাল, প্রথমে কি হবে ওটা? সুজি,
না না, এটা তো ময়দা।
লুচি
লুচি?
হুম
আচ্ছা ঠিক।
ইয়ে সাথে কি কলাগুলো ছুলে রাখবি নাকি?
হ্যাঁ রাখি এখানে।
আজকে জন্মাষ্টমী, তো দেখালাম তোমাদের অনেক রকম আইটেম হচ্ছে ঘরে। কৃষ্ণের জন্মদিন আজকে, তা লুচি, তালের বড়া, আর কি হবে সুজি,
হুম
হুম।
সুজি অনেক রকম আইটেম হচ্ছে। তাই মৌসুমি সাথী মা সকাল থেকেই মানে একদম স্নান টান করে রেডি, ঘরের ভিতরেই রান্না হবে আজকে। তা চলো ব্লগটা এটাই কন্টিনিউ করবে, আমার ভিডিও আছে, আমাকে যেতে হবে। তো ঠিক আছে, তোমরা তাহলে ব্লগটা কন্টিনিউ করো।
হুম।
ওমা গেলাম তাহলে আমি।
হ্যাঁ আজকে আমরা সবাই উপোস আছি, যতক্ষণ না পুজো হবে কেউ খেতে পারবো না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে দেখতে থাকো, ব্লগটা কিন্তু খুব মজা হতে চলেছে। আর হ্যাঁ, the Bapi vlog চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
ময়দা মাখা হয়ে গেছে, আর এখন সুজি চাপিয়েছি। সুজিটা অল্প ভেজে তারপর অল্প অল্প দুধ দিয়ে তো নাড়তে হবে। সাথী আবার গেছে গোপালের জন্য জামা কিনতে। আমাদের ঘরে তো গোপাল নেই, কিন্তু রাধাকৃষ্ণ আছে। সুজিতে চিনি দেওয়া হয়ে গেছে, আর মা এদিকে তাল নিয়ে বসেছে।
তাল তাল এক কেজি ক্যামেরা হচ্ছে।
আমাদের লুচি সুচি হয়ে গেছে, এখন শেষ ফিনিশিং নাকি?
হ্যাঁ,
তাল ফুলের দেরি আছে, শেষ ফিনিশিং না এখন।
এইটা হলেই হয়ে যাবে মোটামুটি গুছানো।
তাছাড়া সবই তো হয়ে গেছে।
হ্যাঁ, এক কড়াই অনেকগুলোই ধরবে না?
হ্যাঁ, অনেকগুলোই ধরবে, কিন্তু অনেক দিলে পরে আবার সামলাতে পারবো না,
হ্যাঁ, অনেকটা আছেও,
অল্প অল্প করেই দেবো।
তাহলে ভালো হবে।
সবই তো হয়ে গেছে, এইটুকু হলেই হয়ে যায়।
হ্যাঁ, তোমার কি খিদে পেয়েছে মা?
বাবা ফুলেই তো খুব বড় বড় কাটছিস না?
ও মা,
আর ছোট ছোট দেবো?
এটা দিয়ে দে, বড় দিলে দিয়ে দে।
তোমার কি খিদে পেয়েছে?
না না, আমার খিদে পায় না।
হয়ে গেছে?
না না, এই দেখো এখন এতটা আছে।
আর সাথে কি পুজো দিচ্ছে?
আমি এদিকে সারাচ্ছি এগুলো সব।
ওই পুজো জোগাড় করছে।
বাবারে, ঠিক আছে।
গোপাল আজকে এই ওইটা আবার মালা কিনে নিয়ে এসছে, গোপালের ওই নতুন
ও এই যেগুলো কিনে আনছে?
আর এই যে আমাদের যুগল।
জামা কিনে নিয়ে এসছে, ওইটা নিয়ে কিনে এসছে নাকি?
হ্যাঁ, ওটাই নতুন জামা ওর আজকে।
এখন শুধু বড়া করলে হয়ে যায় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, বড় হলেই হয়ে যাবে।
আমি এদিকে এখন ভাত রান্না করে নিলে খাবো কি পুজো দেওয়ার পরে?
মা এটা মেখে দিয়েছে।
তাই তালের ফুলের ইটা
হ্যাঁ
আর মৌসুমি বলো কি মা আলু সিদ্ধ দাও, বাস আমাকে আলু মাখার ডালেই খাওয়া হয়ে যাবে।
আজ তো নিরামিষ।
হ্যাঁ
সত্যি, আলু সিদ্ধ দিয়ে আমি আজকে হয়ে যাবে, আজকে আর লাগবে না আমার কিছু।
বাস বাস, দেখে কিন্তু খুব সুন্দর লাগছে বলো, সাইজটাও ঠিক আছে একদম।
প্রথমটা একটু বড় হয়ে গেছিল।
এই কটা হয়েছে?
এই কটা হয়েছে।
যাও তুমি হয়ে যাও, তুমি দাও
তুই দে যা। আমি তোকে রান্না দেখে আর আমার মেয়ে আবার আসলো, আমি তো এখন আমার ডাল গ্যাস কমে এসছে,
এদিক থেকে যুগলকে আগে দিয়ে দিই।
আমার কাছে গ্যাস কমে এসছে, আর আমরা আবার মেয়ে এসে বসায়। আমি তো বলে চলে যাবো, দুই বৌমা মিলে পুজো দিচ্ছে, আমি রান্না না খাবো কি আমি?
যাও।
পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন ভাত খাবো। আর ভাতে তো আলু সেদ্ধর কথা হয়েই ছিল, আলু সেদ্ধ। আর আমি আবার দিদা বাড়ির থেকে টক শাক নিয়ে এসেছি, এই যে টক শাক।
আর সবাইকে প্রসাদ দিলে সেটা দেখালে না।
হ্যাঁ, ওই এক একজন করে আসছিল আর প্রসাদ নিয়ে চলে গেছে সবাই। হয়ে গেছে,
এই থালাটা যদি কারোর একজনে খাওয়া হয় মৌসুমে।
তুমি খাবা, শুধু আলু আছে ওর মধ্যে,
চলো চলো আলুটা বার করে দেবো।
ভাত কম আলু বেশি। আসো মা।
এই তুই শুকনো লঙ্কা, আজ তো নিরামিষ।
লঙ্কা আর জিরে আলুর মধ্যে দেবা না?
তোর বাবাকে দিয়ে দিবি বাবারটাই।
হ্যাঁ ঠিক আছে।
আলুটা মাখা করে নাও, ঠিক আছে? তোর বাবাকে যেটুকু দিবি সেটার মধ্যে তোরা খাবি জিরে?
না, টক শাক খাবো।
আলু মাখা খাবি না?
হ্যাঁ, আলু দিয়ে টক শাক দিয়ে।
না, এই তিনটে তুমি মাখা করো।
জন্মাষ্টমীতে সকাল থেকে তো তোমরা সবাই দেখতে পেলে মৌসুমি ওরা ব্লগটা কন্টিনিউ করছিল, আর আমি তো অনেক কাজে ব্যস্ত ছিলাম, ভিডিও ছিল আমার। তা সন্ধ্যায় বাড়ি এসেছি, আমার ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। তা এখন বাজে রাত কটা বাজে? 10:49। তা একটু আগেই ভাত খেয়ে আসলাম আমার সঙ্গে একসঙ্গে। এখন আবার নাকি খিদে পেয়ে গেছে 1 ঘন্টার মধ্যেই। ওই যে ম্যাডাম বসে বসে লম্বু খাচ্ছে, লম্বু। এটা কি কোনো লম্বু খাওয়ার টাইম? কই একটু দেখাও কি খাচ্ছ।
এই আমি তো লম্বু খাচ্ছি,
রাত 11টার সময় বসে বসে লম্বু খাচ্ছে, আবার দু দুটো।
এই একটা।
আমি নিচে গেছিলাম, নিচে যেয়ে নিয়ে আসলাম। ঠিক আছে লম্বু খাও তুমি, হ্যাঁ খিদে পেলে বলবে, আরও বিস্কুট এনে দেবো দরকার পড়ে।
খিদে পেয়েছে তো কি করবো?
হ্যাঁ
তুমি তো বলছিলে আমি পারবো না যেতে।
সত্যি মেয়েটার মনে হয় মাথা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এক দেড় ঘন্টার মধ্যে ওর আবার খিদে পেয়ে গেছে, খাচ্ছে খাক। আমার তো খুব ঘুম পেয়েছে। আমি তো জানি না ও সারাদিনে কেমন ভিডিও করেছে, কি ক্লিপ নিয়েছে, যাই হোক তোমরা দেখতেই পাবে, ভিডিও এডিট করলে আমিও দেখতে পাবো। তা বেশি একটা বাড়াচ্ছি না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু, ঠিক আছে? তা গুড নাইট সবাইকে, শুভরাত্রি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা।